ও মা ও বৌমার ভালোবাসা দেখে চোখে জল আসছে।
কি নাকামি হচ্ছে
আমার মা আর বৌমা, আহা হা গো, এই ভালোবাসা সারা জীবন থাক তো মা, বুঝতে পারিস?
না,
তা কি হয় পূজা, কাজটা কি হচ্ছে আমি তো কিছু বুঝতে পারতেছি না।
কালকে লাগবে, দেখতে পারবা।
আর কত না
কি জিনিস গো এটা?
এটা হচ্ছে আতপ চাল,
আতপ চাল। আতপ চাল দিয়ে কালকে একটা কাজ হবে, সেটা তোমাদের মাঝে আমরা কিন্তু শেয়ার করব।
সেটা পরে দেখতে পারবা।
আজকে একটু বাড়ি আইছি বন্ধুরা, কালকে সারাদিন বহুত থকা বকা হয়ে গেছে।
করে থাকবে, এটা রেখে দাও নাকি?
না, বাঙালি আর আসছে না স্যার, তো তোমাকে না আগে তোমার
এই হচ্ছে মা আর বৌমার ভালোবাসা, চোখে জল এসে যায় আমার।
কি না কামি হচ্ছে না,
আরে এমনি একটু নাটক মারছি তোমাদের সাথে। ও মা, তাহলে কালকে টাইম মতো নিয়ে চলে যাও আর কি।
এটা হয়ে যাবে না। আর কটা দেখি,
হুম, হ্যাঁ আতপ চাল এখন বেশি লাগে না।
আলো চাল কেউ খায় নাকি?
এর ভিতরে কলাই ধানগুলো বাছতে হবে।
কোনো মতে দুটো দিয়ে কোনো সকালবেলা ভিজেই না তো ভেজবে না, রোদ দিয়ে
হ্যাঁ
পূজা, স্নান টান কমপ্লিট? আজকে তোমার বেশ ভালোই লাগতেছে বেশ।
কোন রকম
কেন?
ভালো লাগছে। কি বলছো, আমার শরীর ভালো নেই। হ্যাঁ মা, এই দেখো ওর নতুন কভার ফোন।
এই পিটান দিবানি কিন্তু।
সবসময় আর বায়না কিসের? আমার এটা নিস কেন, আমি এটা পাল্টাবো, পুরনো হয়ে গেছে।
বন্ধুরা আমাদের বাড়িটা কেমন জায়গায় তোমরা একটু কমেন্ট করে জানিও। দেখো একদম এই যে রোড দেখিস, একদম রোডের মনে হয় রোড থেকেই মনে হয় একদম এক হাত কি দুই হাত পরেই আমাদের উঠোন হয়।
আমি এটা দিয়ে এটা খুলে দেবো, একটা নতুনটা কিনবো।
দেখো দেখতে পাচ্ছ।
তোমার মেয়েরা বকবা, ওই দেখো নতুন কভার।
এই আরে না বকা বাড়ি এদিকে আয়। এ কালকের নিয়ে পূজা এই পর্যন্ত কতটা কাজ হয়েছে, কি বৃত্তান্ত, আর আজকে কি ফ্রি হয়েছো নাকি? একটু ভিডিও তো আসছে না ঠিকঠাক করে।
আর ভিডিও, নিজেরই শরীর ভালো নেই।
কালকে তো গেছিলাম এক জায়গা, তোমরা জানো সেটা। আবার আজকে আবার আর এক তাল বাঁধেছে, সেই তালে এখন আমরা তাল করছি। মানে সারাদিন আমরা যে কিভাবে মানে আর কি দিনটা চলছে আমি নিজেও কিছু টের পাচ্ছি না। আবার এখান থেকে যাবো এক জায়গা, সেখান থেকে এসে আবার কালকে আবার আর একটা জিনিস আছে, সেটাও তোমাদের মাঝে বিকেলে কালকে শেয়ার করবো। হ্যাঁ, কালকের দিনটা, কালকের একটা খুবই একটা ভালো দিন আমাদের কাছে, তোমাদের মাঝে বন্ধুরা শেয়ার করতে চাই।
কালকে বিকালে দেখতে পাবো।
আর তোরে বলেছি পূজা, চুল তুই মোটামুটি একটু যে খোপা বানবি, এরকম ছাড়িয়ে দিস.
ও দেখো এর দাঁতটা একটু নাড়াও না, দেখো যাও ঠাম্মির কাছে যাও, হালকা করে নাড়াও।
দেখো আমাদের বাড়ি কি কি আছে, এই যে আমাদের গোল, এই যে আমাদের হাঁস মুরগি, দেখো আমার মা পুষিছে, দেখো কত কিছু, সব দেশি জিনিস, কিন্তু আমি খাই না একটাও। হাঁসও খাই না, মুরগিও খাই না, একমাত্র পোলট্রি খাই, আর কিছু আমি খাই না। ওই যে আমাদের গরু আছে দেখছো,
বলো দেশি জিনিস খাই না, হাঁস খাই না, মুরগি খাই না, সেটা বলছো কেন?
দেশি মুরগি খাই না, দেশি হাঁস খাই না, ঘৃণা লাগে।
হ্যাঁ তাই বলো, তাই বলো।
এরা যে ই খায়, কেঁচো খায়। কি রে জানে কিনা মা তুমি খাও? এ দিচ্ছি মা তো ও মাছ খায়, মাংস খায় না, মা তো খায় না,
মা মা মাছটা খায়, মাংস খায় না। আমরা রান্না করলেও সেই হাঁড়ি কড়াইতে মানে ছোবেও না, খাবেও না।
খাবেও না। আছে কেউ কেউ ভাই, আমিও চাই, ঠিক ভালো
ভালো, মাংসটা না খাওয়াই ভালো, মাছটা চলে। আমরা বাঙালি মানুষ মাছ না খেয়ে থাকতে পারবো না, কিন্তু মাংসটা না খাওয়াই ভালো।
না থাকতে পারবো না,
কিন্তু আমরা পারি না, আমাদের ছোটবেলাতে অভ্যাস হয়ে গেছে খাওয়া।
এই আর কি। তা বন্ধুরা যাই হোক, আজকে একটু কোনো রকম ভাবে একটা সিম্পল নর্মাল ব্লগ তোমাদের মাঝে দিলাম। এই নর্মাল বলতে বাড়ি এসেছিলাম, সারাদিন বাড়ি ছিলাম না, তোমরা জানো কম বেশি। এই আমার সোনা ভাই, আমার বাবার দেওয়া, যুগ যুগ জিও।
তো বাড়ি এসে আজকে আর কি করবো, এখন বাড়ি চলে যাচ্ছি। এখন অনেক কাজ, অনেক কাজ, এখন এক জায়গায় যেতে হবে, ব্যাংকে যাবো, একটু কাজ আছে, তারপরে আবার আরও আদার্স আরও 4টে 5টা কাজ আছে। কালকে সারাদিন ওখানে ছিলাম মাসি বাড়ি। কি করি, এই কদিন খুবই ব্যস্তর মধ্যে আমরা চলছি, হ্যাঁ খুব ব্যস্ত। আর পূজাও দৌড়াদৌড়ি করতে করতে মানে শুকোয় যাচ্ছে, চোখ মুখ বসে যাচ্ছে, কমজোর এসে যাচ্ছে শরীরে।
চোখ মুখ বেশি এখন একটু রেস্টের দরকার।
কিন্তু যাক ঠিক আছে, অসুবিধা নেই, ও সবার জীবনের মাঝে এরকম হয়, সুখ দুঃখ নিয়েই জীবন, কি মা? চলো ওঠো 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 ওঠো।
চলো।
তা বন্ধুরা বাড়ির দিকে যাচ্ছি এখন, এখন বেজে গেছে প্রায় 2টো 3টে। তাহলে আমি কখন আর কি ভিডিও শ্যুট করবো আর কখন পোস্ট করবো, এই জন্য আর বেশি একটা কিছু ভিডিও তোমাদের মাঝে দিতে পারলাম না। নর্মাল একটা ভিডিও দিলাম। এই হচ্ছে আমাদের বাড়ির লোকেশান, আমাদের বাড়ি তোমাদের আগেও আমি দেখাইছি। এই হচ্ছে আমার নিজের বাড়ি একদম। একটু একটু ইটি করতে হবে, রং টং করতে হবে, অনেক পুরনো হয়ে গেছে, এই আর কি, থাকা হয় না বলে কাজ করা হয় না। চলো বোঝা, তাহলে কি করবো বাড়ি থেকে? লাভ you guys আজকের মতো। এই আরিনা তুই কি করছিস? বাবা আরিনা এখন থেকে কাজে দেখো, তাহলে বড় হয়ে কত কাজ করবে, তোমার কত হেল্প করে দেবে জানো?
ওরকম এখনই করবে, বড় হলে আর কিছু করবে না।
আচ্ছা ওকে বাই বন্ধুরা।
চলো।